হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটা কিন্তু বর্তমান দিনের সেরা একটা প্রজেক্ট। শুধুমাত্র টুইটারের মাধ্যমে লাইক, কমেন্ট, রিটুইট করেই কিন্তু আপনারা এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এই পয়েন্টগুলো যার কাছে যত বেশি থাকবে সে কিন্তু তত বেশি প্রফিট বুক করতে পারবে। এবং তার পাশাপাশি এই প্রজেক্টের আরও একটা দিক আমার খুবই ভালো লেগেছে, সেইটা হচ্ছে এইখানে কোনো ধরনের কোনো রেফার কমিশন নেই। যারা রেফার কমিশন বলে চেল্লাচেল্লি করেছেন তাদের জন্য কিন্তু সুখবর, কোনো ধরনের কোনো রেফার কমিশন নেই। যারা যেমন কাজ করবেন তারা কিন্তু তত বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এই পয়েন্টগুলো যার কাছে যত বেশি থাকবে সে কিন্তু তত বেশি প্রফিট বুক করতে পারবে। সাধারণ ইউজার এবং ইনফ্লুয়েন্সার এক কথায় সবাই কিন্তু এখান থেকে সর্বনিম্ন একশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত আর্ন করতে পারবে। তবে একটু কিন্তু কষ্ট করতে হবে। কষ্টটা হচ্ছে জাস্ট শুধুমাত্র টুইটারের পোস্টের মধ্যে লাইক, কমেন্ট, রিটুইট করেই কিন্তু এখান থেকে আর্নটা করা যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে Giverep। এই প্রজেক্টটাতে জয়েন হতে হলে শুধুমাত্র আপনাদের টুইটারের প্রয়োজন হবে। টুইটারের মাধ্যমেই কিন্তু আপনারা এখান থেকে আর্নটা করতে পারবেন। তবে চলুন ভিউয়ার্স, বেশি কথা না বলে শুরু করে ফেলি আজকের ভিডিও। কিভাবে করে আমরা এই Giverep প্রজেক্টে জয়েন করব, কিভাবে করে আমরা লাইক, কমেন্ট, রিটুইট করে এখান থেকে পয়েন্ট আর্ন করব, কিভাবে করে এই পয়েন্টের মাধ্যমে আমরা টাকাটা পাবো, এ টু জেড প্রসেসটা বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আজকের অফার লিঙ্ক। আবারও বলতেছি, আপনারা আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সটা চেক করেন, সেইখানে লেখা আছে আজকের অফার লিঙ্ক। লিঙ্কটা দেওয়ার পরে নিচে কিন্তু একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটার মধ্যে আপনারা ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলের কিন্তু এই যে ভয়েসটা দেখতে পাচ্ছেন, এই ভয়েসটার মধ্যে আপনাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। এই ভয়েসের লিঙ্কটাই কিন্তু আমি সেইখানে দিয়ে দিব। তো এইখানে আসার পরে আপনারা এই ভয়েসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। ভিডিওতে তো বলতেছি, তার পাশাপাশি একটু ভয়েসটা আপনারা শুনে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্ক, জাস্ট এটার মধ্যে চাপ দিয়ে আপনারা এখান থেকে এই লিঙ্কটাকে কপি করে নেবেন। তো ভিউয়ার্স, এই লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের মিসেস ব্রাউজারটা ওপেন করবেন। তার আগে আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা জোস এই যে এয়ারড্রপটাতে যারা কাজ করেছিলেন, এখানে এখন ফসেট চলে আসছে। এই ফসেটটা কিভাবে করে ক্লেম করতে হবে, কিভাবে করে ফসেটের মাধ্যমে সোয়াপ করতে হবে, এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের জানতে হবে। যার কারণে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে একটা ভয়েস দিয়ে দিয়েছি, অনেকেই কিন্তু তারপরও বুঝতে পারেন নাই। তো এই প্রজেক্টটা নিয়ে যদি আপনারা ফসেট কিভাবে ক্লেম করবেন, কিভাবে করে এইখান থেকে সেটাকে সোয়াপ করবেন, এই বিষয়ে যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসবো। আর আমি এখানে কিন্তু ভয়েসের মাধ্যমে বলে দিয়েছি, যারা এটা শুনে বুঝতে পারছেন তারা অবশ্যই কিন্তু ডেইলি এখান থেকে সোয়াপটা করে নেবেন। আর যারা বুঝতে পারেন নাই তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে নেক্সটে কিন্তু এই বিষয় নিয়ে আমি ভিডিওটা নিয়ে আসবো।
এখন ভিউয়ার্স, এই যে আমরা এই প্রজেক্টটার কথা বললাম, এখান থেকে জাস্ট এই যে GIVEREP dot com যেটা আছে এটাকে কপি করে আমরা সরাসরি আমাদের মিসেস ব্রাউজারটা ওপেন করব। ব্রাউজারটা ওপেন করার পরে এইখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আমরা ট্যাপ করে দিব। সার্চ বারে ট্যাপ করে দেওয়ার পরে এইখানে জাস্ট এই ইয়াটা লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনারা সার্চ করে দিবেন। এই যে গো লেখাটা আছে এটার মধ্যে ট্যাপ করে আপনারা সার্চ করে দিবেন। যেহেতু আমি জয়েন করে ফেলেছি তো আমি এখানে সার্চ করতেছি না। সার্চ করার পরে আপনাদের কাছে কীরকম ইন্টারফেস আসবে, যখনই আপনারা সার্চ করে দিবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এই যে দেখুন এখানে এক্স কানেক্ট বলে একটা অপশন আছে, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অথরাইজ অ্যাপ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনারা এই প্রজেক্টটার মধ্যে আপনাদের টুইটারটাকে কানেক্ট করে দিবেন। এখন এইখানে যখন আপনাদের টুইটারটা কানেক্ট করা হয়ে যাবে, তার আগে আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এইখানে টুইটারটা কানেক্ট করবেন সেই টুইটারের মধ্যে কিন্তু আপনাদের একশোটা ফলোয়ার থাকতে হবে। যদি একশোটা ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনারা রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন। আর যদি একশোটা ফলোয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রিপ পয়েন্টটা আর্ন করতে পারবেন না। এজন্য আপনারা কি করবেন, শুরুতে একশোটা ফলোয়ার কিন্তু এইখানে আপনারা যুক্ত করে নেবেন। আর যারা যুক্ত করতে পারতেছেন না তারা কি করবেন একটু পরেই কিন্তু জানতে পারবেন। এখন কথা হচ্ছে আমাদেরকে রিপ পয়েন্ট আর্ন করতে হবে। যারা এখানে একশোটা ফলোয়ার যুক্ত করেছি এবং টুইটার কানেক্ট করেছি, এখন আমাদের এখান থেকে টুইটারটা কানেক্ট করে নিলেই কিন্তু আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আমি আপনাদেরকে দেখাই, যাদের এইখানে একশোটা ফলোয়ার আছে এবং যারা টুইটারটা কানেক্ট করে নিয়েছে তাদের কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আর এইখান থেকে কিন্তু ফাইন্ড my position, এইখানে ক্লিক করে দিয়ে আপনারা কতগুলো পয়েন্ট আর্ন করেছেন সেটা দেখতে পারবেন। আমি কিন্তু এত নাম্বার পজিশনে আছি। একটু নিচে আসলেই এইখান থেকে দেখুন আমার এই যে ইয়াটা শো করতেছে এত নাম্বার পজিশনে এবং দুইশো ছত্রিশটা কিন্তু রিপ পয়েন্ট আমি আর্ন করেছি। আপনারাও কিন্তু এখানে দেখতে পারবেন কতগুলো আর্ন করলেন। এখন কথা হচ্ছে কিভাবে করে আর্ন করতে হবে বেশি বেশি, এটার জন্য আপনার কি করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু এরকম করে একটা পোস্ট দিচ্ছি। এই যে দেখুন আজকে রাতের শেষ পোস্ট, সর্বোচ্চ লাইক কমেন্ট রিটুইট করার চেষ্টা করুন, কারণ যত করবেন তত বেশি রিপ্লাই এবং পয়েন্ট আর্ন করতে পারবেন। মানে ইয়ে এখানে কিন্তু বলে দিছি, মানে এরকমভাবে আমি কিন্তু প্রতি সময় একটা করে দুই ঘন্টা চার ঘন্টা পর পরে একটা করে পোস্ট করি। পোস্ট করার পরে আপনারা জাস্ট এখানে কিন্তু নতুন পোস্ট লিঙ্ক দেখা পাচ্ছেন, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। যখন আপনারা টুইটারটাও এখানে কানেক্ট করে নিলেন, তারপরে এটার মধ্যে ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু রিডাইরেক্ট করে আমার টেলিগ্রাম মানে টুইটার অ্যাকাউন্টে এই পোস্টটার মধ্যে নিয়ে আসবে। এই যে দেখুন আমি আমার টুইটার হোম পেজে যাচ্ছি, যাওয়ার পরে দেখুন এই যে কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি, এটা কিন্তু এখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করিনি। তো এরকম পোস্টগুলো কিন্তু আমি প্রতিনিয়ত দিচ্ছি। আপনাদের কাজ হবে কি ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দেওয়া। এরকম লিঙ্কটার মধ্যে যখন আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলেই কিন্তু আমার এই পোস্টগুলোর মধ্যে নিয়ে আসবে। এইখানে আসার পরে এখন আপনাদেরকে রিপ পয়েন্ট আর্ন করতে হবে।
আর যাদের ফলোয়ার নেই তারা কি করবেন সেটাও আমি বলে দিচ্ছি। রিপ পয়েন্ট আর্ন করার জন্য এইখানে কিন্তু চারটা মাধ্যমে আপনারা আর্ন করতে পারবেন। এক নম্বর হচ্ছে লাইক করলে একটা রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন এবং রিটুইট করলে এখান থেকে একটা রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন। তার পাশাপাশি এখান থেকে একটা কমেন্ট করলে রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন এবং এখান থেকে যদি আপনার পোস্টার মধ্যে একশোটা ভিউজ পড়ে, মানে এই যে দেখুন এখান থেকে কিন্তু ভিউজ শো করতেছে, এটা যদি আপনার পড়ে একশোটা তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও একটা রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন। আর তার পাশাপাশি আরও একটা বিষয়, আপনাদের যেহেতু পোস্ট নেই, আপনারা যেহেতু পোস্ট করবেন না, সেক্ষেত্রে আপনারা যদি এখানে কমেন্ট করেন, কমেন্টটাতে দেখুন এখানে কিন্তু পঞ্চাশ জনের ভিউজ এসেছে। এইখানে যদি একশো জন ভিউজ আসে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার কমেন্টটা যেহেতু একশো জন দেখলো সেজন্য কিন্তু আপনারা একটা রিপ পয়েন্ট আর্ন করতে পারবেন। মূলত এই প্রসেসের মাধ্যমে আপনাদের রিপ পয়েন্ট আর্ন করতে হবে। আর যাদের ফলোয়ার নেই তারা এখন কি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি। তাদের ফলোয়ার বাড়ানোর জন্য আপনাদেরকে কিন্তু এখানে যে কমেন্টটা করবেন সেই কমেন্টটা কি করতে হবে সেইটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে আপনারা যে কোনো কিছুই কমেন্ট করতে পারেন, তবে তার আগে আপনাদেরকে এখান থেকে এই যে দেখুন হ্যাশট্যাগ গিপ রিপ এই লেখাটা কিন্তু অবশ্যই লিখতে হবে। দেখুন প্রত্যেকজন কিন্তু এটা লিখেছে, এই যে দেখুন এখান থেকে গিপ রিপ এবং আপনারা হ্যাশট্যাগ গিপ রিপ দিতে পারেন অথবা অ্যাট the গিপ রিপ দিতে পারেন। তারপরে অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ রিপটা দিতে হবে। দেওয়ার পরে এই যে দেখুন এখানে মি প্লিজ লিখেছে, তারপরে এখানে কিন্তু এই হ্যাশট্যাগটা দেওয়ার পরে নাইস লিখেছে। এরকম কিন্তু ওই দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করে আপনারা পরবর্তীতে যা ইচ্ছা তা কমেন্ট করতে পারেন। এক্ষেত্রে আপনারা এইখানে কি কমেন্ট করতে পারেন, যেমন এইখানে সে লিখেছে নাইস, আপনি কিন্তু লিখতে পারেন আমাকে ফলো করেন আমি আপনাকে ফলো ব্যাক দিব। সেক্ষেত্রে কি হবে, যাদের একশোটা ফলোয়ার নেই তারা কিন্তু আপনাদেরকে ফলো করবে, আপনারাও তাদেরকে ফলো করবেন। সেক্ষেত্রে খুব দ্রুত কিন্তু আপনাদের একশোটা ফলোয়ার হয়ে যাবে। আর যখনই একশোটা ফলোয়ার আপনাদের হয়ে যাবে তখনই কিন্তু আপনারা ওই লিঙ্কটা কপি করে মেসেজ ব্রাউজারে সার্চ করে শুধুমাত্র সেইখানে আপনাদের টুইটারটাকে কানেক্ট করে দিবেন, আর কোনো কিছু করতে হবে না। তারপরে আমি এই যে পোস্টগুলো করতেছি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্টের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, প্রতিনিয়ত এই পোস্টগুলোর মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, এইখানে একটা করে কমেন্ট করবেন, কমেন্টটার জন্য একটা রিপ পয়েন্ট পাবেন এবং এইখান থেকে একটা আপনারা লাইক করে দিবেন, এজন্য কিন্তু আপনারা একটা পয়েন্ট পাবেন। তার পাশাপাশি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে রিপোস্ট করে দিবেন। রিপোস্ট করে দিলে কিন্তু আপনারা আরও একটা রিপ পয়েন্ট আর্ন করতে পারতেছেন। তার পাশাপাশি এখান থেকে একটা কমেন্ট যদি করেন সেই কমেন্টের জন্য কিন্তু আপনারা একটা রিপ পয়েন্ট পাবেন। তবে কমেন্টটা কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ গিপ রিপ এবং স্পেস দিয়ে হ্যাশট্যাগ রিপ লিখতে হবে, তারপরে স্পেস দিয়ে যা ইচ্ছা তা কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। আর আপনারা যদি ফাঁকাও রাখেন তাহলে সেক্ষেত্রেও রাখতে পারেন, সমস্যা নেই। তবে হ্যাশট্যাগ দুইটা ব্যবহার করার পরে কিন্তু আপনাদেরকে কমেন্টটা করতে হবে। যদি অন্য কিছু যুক্ত করতে চান করতে পারেন। আর আপনি যে কমেন্টটা করলেন এই কমেন্টটা যদি কেউ রিপ্লাই করে আর আপনি যদি তাকে রিপ্লাই করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা পয়েন্টটা আর্ন করতে পারবেন। আর এই কমেন্টটা যে আপনি রিপ্লাই করবেন সেক্ষেত্রে আপনি কিন্তু ওই যে রিপ্লাইটার মধ্যেও কিন্তু ওই হ্যাশট্যাগ দুইটা ব্যবহার করে পরবর্তীতে তা স্পেস দিয়ে পরবর্তীতে যা ইচ্ছা তা কিন্তু কমেন্ট করতে পারেন। এবং আপনিও তাকে যখন রিপ্লাই করবেন সেক্ষেত্রে হ্যাশট্যাগ দুইটা ব্যবহার করার পরে আপনিও তাকে যা ইচ্ছা তা কমেন্ট করে দিতে পারেন, আপনি বলতে পারেন আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দিব, এমন টাইপের লিখতে পারেন। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে আপনাদেরকে ওই হ্যাশট্যাগ দুইটা ব্যবহার করতে হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন এখানে লাইক করার জন্য পয়েন্ট পাচ্ছেন, রিটুইট করার জন্য পয়েন্ট পাচ্ছেন, কমেন্ট করার জন্য পয়েন্ট পাচ্ছেন এবং কমেন্টের রিপ্লাইয়ের জন্য কিন্তু পয়েন্ট পাচ্ছেন। তার পাশাপাশি আপনার যে কমেন্টটা করেছেন এই কমেন্টটা যেহেতু এখানে পঞ্চাশ জন মানুষ দেখেছে, এখানে যদি একশো জন দেখতো তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনি এখান থেকে আরও একটা রিপ পয়েন্ট পেত। এইভাবে করে মূলত আপনাদের রিপ পয়েন্টটা এখান থেকে আর্ন করা যাবে। আর এই রিপ পয়েন্টটা কিন্তু আপনারা জাস্ট এইখানে গেলে, আমি যে আপনাদেরকে দেখালাম মিসেস ব্রাউজারে, এই যে এখানে গেলে আপনারা যখন এটাকে কানেক্ট করে নেবেন আপনাদের টুইটারটা, তখন কিন্তু এখানে প্রবেশ করবেন। প্রবেশ করলে অটোমেটিকলি স্ক্রল করে নিচে আসলে এইখানে কিন্তু আপনাদের রিপ পয়েন্টটা আপনারা শো করলে মানে এইখানে কিন্তু দেখতে পারবেন, এটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, এটা আর কোনো কিছুই আপনাদেরকে করতে হবে না। এই জন্য অবশ্যই আপনাদেরকে আগে একশোটা ফলোয়ার করতে হবে। একশোটা ফলোয়ারের জন্য আমার পোস্টগুলোর মধ্যে এভাবে করে যায় কমেন্ট করবেন, ফলো ব্যাক করেন, তাহলে অনেকেই কিন্তু আপনাকে হেল্পটা করবে। যেহেতু আমরা সবাই এখানে আর্ন করতে চাই, তাহলে একে অপরকে অবশ্যই হেল্প করতে হবে, একে অপরের কমেন্টের রিপ্লাই করতে হবে, তাহলে পয়েন্ট আর্ন করতে পারবেন। একে অপরকে কিন্তু এখানে ফলো করতে হবে, হিংসা করা যাবে না, হিংসা করলে কিন্তু কেউ এখান থেকে প্রফিটটা নিতে পারবেন না। আশা করি সমস্ত বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাইতে পারছি। আর এই প্রজেক্টটা কিন্তু বর্তমান দিনের সেরা একটা প্রজেক্ট। আবারও বলতেছি, শুধুমাত্র আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলের এই ভয়েসটার মধ্যে নিয়ে আসলে, আমি যে ভয়েসটা আপনাদেরকে দেখালাম এই ভয়েসটার মধ্যে নিয়ে আসলে আপনারা যারা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন নেই জয়েন হয়ে যাবেন। তারপরে এই লিঙ্কটাকে কপি করে মিসেস ব্রাউজারে সার্চ করে এইখানে আপনাদেরকে টুইটারটা কানেক্ট করে নিতে হবে। টুইটারটাতে অবশ্যই একশোটা ফলোয়ার রাখতে হবে, আর যদি একশোটা ফলোয়ার না থাকে সেক্ষেত্রে আপনি কানেক্ট করে নিতে পারেন। যখন একশোটা ফলোয়ার হয়ে যাবে তারপরেই কিন্তু আপনাদের রিপ পয়েন্টটা এখান থেকে যুক্ত হওয়া শুরু করবে, অন্যথায় কিন্তু আপনার এই রিপ পয়েন্টটা এখানে যুক্ত হবে না। তো অবশ্যই আপনারা কানেক্ট করে নেওয়ার পরে বেশি বেশি করে কমেন্টগুলো করবেন। আমি যে পোস্টগুলো করতেছি এই পোস্টগুলোর মধ্যে পোস্টগুলোর মধ্যে কমেন্টগুলো অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ দুইটা ব্যবহার করার পরে বাকি যে ইচ্ছা সেটা কমেন্ট করতেছেন এবং লাইক কমেন্ট রিটুইট এগুলো করে করে আপনারা কিন্তু এখান থেকে রিপ পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। আর এই রিপ পয়েন্টগুলো কিন্তু ভ্যালুটা খুবই ভালো হবে, ভবিষ্যতে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট এই প্রজেক্টটা থেকে আপনারা বুক করতে পারবেন। তো ভিউয়ার্স, যাই হোক, এই ছিল মূলত বিষয়গুলো। আশা করি সমস্ত বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাইতে পারছি। তারপরও যদি বুঝতে আপনাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।